আসসালামু আলাইকুম, welcome to PhysicsMentors. এখন আমি দেখাবো বলবিদ্যা কোর্সের মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটি প্রশ্ন। দেখো এগুলা মোস্ট ইম্পর্ট্যান্ট, কেউ এগুলা মিস দিবা না। দেখো এখানে দেওয়া আছে দুইটি ভেক্টর এ এবং বি দেওয়া আছে, ইহাদের মধ্যবর্তী কোণ নির্ণয়। দেখো যদি ভেক্টর দেওয়া থাকে এবং মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলে তাহলে আমরা কেমনে নির্ণয় করব। দেখো দেওয়া আছে এ ভেক্টর, আর কি দেওয়া আছে বলো তো বি ভেক্টর। এ ভেক্টরের নির্দিষ্ট মান দেওয়া আছে, বি ভেক্টরের নির্দিষ্ট মান দেওয়া আছে। তাহলে কি লেখা যায়, A dot B, A dot B সমান সমান কি হবে বলো তো, A B modulus cos theta. দেখো এখানে যে থিটা, এটা কি বলতো, এই থিটা হলো কোণ, কোণ এখানে কি এই কোণ নির্ণয় করতে বলছে, কোন কোণ বলো তো, এই কোণ। দেখো এখানে আমরা যদি সলভিং করি, দেখো এখানে দেওয়া আছে এ, এর মান কত দেওয়া আছে বলো তো, এর মান two I plus four J plus two K এর মান দেওয়া আছে। বি এর মান কত দেওয়া আছে বলো তো, বি সমান সমান দেওয়া আছে I minus two J plus four K, four K. ইহাদের মধ্যবর্তী কোণ নির্ণয়। দেখো যদি আমি কোণ নির্ণয় করি তাহলে কি A dot B A B modulus cos theta. দেখো এখানে যে থিটা, এই থিটা কোণ নির্ণয় করতে হবে। দেখো এখান থেকে যদি আমি থিটা কোণ নির্ণয় করি তাহলে কি হবে, cos theta A dot B হবে উপরে, A vector dot B vector, নিচে কত বলো তো এ বি মডুলাস। দেখো এখান থেকে আমাদের মান নির্ণয় করতে হবে। প্রথমে এ ডট বি নির্ণয় করব। দেখো এ ডট বি যদি নির্ণয় করি তাহলে এখানে দেখো এ ডট বি এর মান কত দেওয়া আছে, two I plus four J plus two K, two K dot, দেখো বি এর মান কত, I minus two J plus four K. দেখো এটার সাথে যদি আমি এটা গুণন দিই তাহলে কি হবে, দেখো এটার সাথে এটা গুণন তাহলে হবে দুই ওকে দুই, দেখো প্লাস মাইনাসে কি মাইনাস, চার দুগুণে আট, প্লাস চার দুগুণে আট, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে থাকবে হলো টু। তাহলে উপরে কত থাকবে বলো তো? টু থাকবে। আর নিচে কত হবে বলো তো? এ বি মডুলাস, এখানে দেখো এ মডুলাস নির্ণয় করতে হবে, এ মডুলাস বি মডুলাস নির্ণয় করতে হবে। দেখো এর মান কত দেওয়া আছে? এটা দেওয়া আছে টু স্কোয়ার প্লাস কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে, four square plus two square দেওয়া আছে। দেখো যদি কি থাকে কোন একটা মান এমনভাবে মডুলাস দেওয়া থাকে, তাহলে কি ওই ভিতরে যে সংখ্যা আছে এগুলো কি দিবা? মনে করো এখানে এ দেওয়া আছে, এখানে কি বি স্কোয়ার, এখানে যদি সি থাকে তাহলে কি দেওয়া সি স্কোয়ার, যদি ডি থাকে কি দিবা ডি স্কোয়ার দিবা। এমনভাবে কি লেখা যায়। দেখো এমনভাবে লেখা যায়। আর বি, বি এর মান কত এত দেওয়া আছে, তো ওয়ান স্কোয়ার প্লাস এখানে কি হবে বলো তো? সবসময় এখানে কি হবে প্লাস হবে, আর মাঝখানে কত দেওয়া আছে মাইনাস টু প্লাস কত দেওয়া আছে ফোর দেওয়া আছে। দেখো এগুলা মান যদি আমি বসিয়ে দিই তাহলে কি হবে রুট এখানে কত হবে ফোর প্লাস ষোলো প্লাস ফোর। দেখো তাহলে কত হয়, এখানে কত হবে বলো তো? এখানে আছে ফোর, এখানে ফোর, কত হবে এইট হবে, এইট প্লাস ষোলো, তাহলে কত হবে বলো তো? চব্বিশ হবে, এখানে কত চব্বিশ হবে। আর দেখো এখানে কত হবে, তাহলে এখানে কি হবে ওয়ান হবে, আর এখানে কত হবে ফোর হবে, আর এখানে কত হবে ষোলো হবে। দেখো এখানে কত হয় ফাইভ, ফাইভ আর ষোলোই কত হবে বলো তো একুশ হবে, রুট একুশ, রুট একুশ। এখন দেখো আমাদের মান যদি বসিয়ে দেই এখানে এবির মান কত বলো তো, এতটুকু যদি আমি বসিয়ে দিই এখানে কি হবে দেখো, তাহলে কত দেবে এখানে রুট চব্বিশ ইন্টু রুট একুশ। দেখো এখান থেকে যদি আমি থিটা নির্ণয় করি তাহলে হবে theta cos inverse one two by root চব্বিশ ইন্টু রুট একুশ। দেখো এটা আমাদের কি নির্ণয়ের মান, এতটুকু দিলেই এনাফ। যদি তুমি ক্যালকুলেশন করো তাহলেও কোনো সমস্যা নেই, তুমি এতটুকু যদি দাও তাহলেও অ্যান্সার হয়ে যাবে। আমরা কি নির্ণয় করলাম, কোণ নির্ণয় করলাম। এখন দেখো এখানে আমাদের নির্ণয় করতে হবে অভিক্ষেপ। আশা করি তুমি এতটুকু বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের এটা দেখাবো, চলো দেখে নিই। অভিক্ষেপের সময় আমাদের কিছু ট্রিক্স হলো।
যার উপরে অথবা যার দিকে থাকবে সে নিচে, যার উপরে বা যার দিকে সে নিচে, নিচে। দেখো এটা হলো কি ট্রিক্স, যার উপরে বা যার দিকে সে নিচে। তাও যে এ এর উপর বি এর অভিক্ষেপ, দেখো এখানে যার উপরে বা যার দিকে সে নিচে, তাহলে কি এর উপরে এ নিচে থাকবে, উপরে কি হবে এ ডট বি। দেখো এ ডট বি, এখানে দেখো এর মান কত দেওয়া আছে, এত দেওয়া আছে, বি এর মান এত দেওয়া আছে। তাহলে যদি আমি মানগুলো লিখে নেই, six I minus two J plus three K dot, আর এখানে কত আছে বলো তো, two I minus two J plus K. দেখো যদি আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত হবে, দেখো ছয় দুগুণে বারো, মাইনাস মাইনাসে কি প্লাস, দুই দুগুণে চার, দেখো এখানে তিন ওকে তিন, আর নিচে কি এ মডুলাস, এ মডুলাস। দেখো এখানে এর মান কত আছে, এ মডুলাস, এর মান কত এখানে বলো তো, এর মান দেখো সিক্স স্কোয়ার, এখানে কত হবে বলো তো টু স্কোয়ার, বাকি কত আছে এখানে থ্রি, থ্রি স্কোয়ার। দেখো এটাকে করলে কত হবে ছত্রিশ, ফোর প্লাস নাইন। দেখো এটাকে করলে কত হয়, দেখো এটাকে যদি আমি করি তাহলে হবে, ক্যালকুলেশন করি তাহলে হবে উনপঞ্চাশ, ফোর নাইন, উনপঞ্চাশকে রোট করলে কত হয় বলো তো, সেভেন হয়। দেখো তাহলে এ মডুলাসের মান যদি বসিয়ে দেই তাহলে কত হবে, সেভেন হবে। আর এখানে কত হবে বলো তো, উনিশ হবে। দেখো আর নিচে কত আছে, সেভেন আছে। দেখো এটা আমরা পেলাম, আশা করি তুমি বুঝতে পেরেছো। এখন দেখো বি এর উপর এ এর অভিক্ষেপ নির্ণয়। প্রথমে আমি করছিলাম এর উপর বি এর অভিক্ষেপ। দেখো তাহলে সেম ভাবে আগের মতোই একদম সেম।
দেখো যার উপরে অথবা কি যার দিকে সে নিচে থাকবে। দেখো এখানে কার উপর বলো তো, এখানে বি এর উপর, তাহলে কি বি নিচে থাকবে। দেখো বি নিচে থাকবে, একদম সেম। দেখো তাহলে এ কোনটা এখানে এটা, বি কোনটা এটা সেম ভাবে থাকবে। তাহলে কি হবে এ এর অভিক্ষেপ। দেখো আর এখানে কত এসেছে বলো তো, এখানে মানটা কি সেম থাকবে, উনিশ থাকবে। দেখো আর এখানে বি মডুলাস নির্ণয় করবো, শুধু বি মডুলাসের মান প্লাস বি মডুলাস। দেখো এখানে কি আছে বলো তো, বি মডুলাস হবে। বি মডুলাস যদি নির্ণয় করি তাহলে কত দেওয়া আছে, টু দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে মাইনাস টু জে, তাহলে হবে এখানে টু হোল স্কোয়ার প্লাস, আর লাস্টে কত দেওয়া আছে কে দেওয়া আছে, কে এর মান মনে মনে কত ওয়ান। দেখো তাহলে এখানে কত হয়, এখানে হবে ফোর, এখানে হবে ফোর, এখানে কত ওয়ান, তাহলে কত হবে এখানে বলো তো, এখানে ফোর আর এখানে কত ফোর, তাহলে কত হবে এইট, এইট আর ওয়ানে কত নাইন। দেখো কত হবে নাইন হবে, নাইনকে রুট করলে কত হবে থ্রি হবে। দেখো আর এখানে যদি আমি মানগুলা বসিয়ে দিই তাহলে কি হবে, এতটুকু আমি মিশিয়ে নিচ্ছি। দেখো এতটুকুর মান কত পেলা, A dot B, A dot B এর মান কত পেয়েছো উনিশ পেয়েছো। তাহলে যদি মানগুলো এখানে বসিয়ে দেই, এ এর অভিক্ষেপ, দেখো এর অভিক্ষেপ কত হবে এখানে, এ ডট বি এর মান কত উনিশ। দেখো আর দেখো বি মডুলাস, বি মডুলাসের মান কত থ্রি, থ্রি, তাহলে অ্যান্সার কত উনিশ বাই থ্রি। আশা করি তুমি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে দেখাবো এইটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা বাইশ সালে এসেছিল। দেখো এতটুকু আমি মিশিয়ে দিচ্ছি। দেখো এখানে কিছু বেসিক আলোচনা, এখানে কিছু বেসিক আলোচনা আমাদের শিখতে হবে। এটার নাম কি নেবলা, এটার নাম কি নেবলা, নেবলা। দেখো এই নেবলার মান হলো কয়টা বলো তো, তিনটা। Del by del X I plus del by del Y J plus del by del Z K. দেখো আর এখানে আর আছে, এই আর হলো অবস্থান ভেক্টর আর। দেখো আর সমান সমান কি লেখা যায়, X I plus J Y লেখা যায়, প্লাস জেড কে লেখা যায়। দেখো এমনভাবে কি লেখা যায় এই আর, আরতে কি বলতো এই অবস্থান ভেক্টর সমান সমান এত লেখা যায়। দেখো তাহলে আর এর মান কত এখানে, আর এর মান X I plus Y J plus Z K. দেখো এখন যদি আমি এটা করি যে nabla dot R, nabla dot R, দেখো তাহলে নেবলা সমান সমান এতটুকু del by del X I plus del by del Y J plus del by del Z K dot. দেখো যেহেতু এটা মান নির্ণয় করতেছি, দেখো দেখো আর এর মান কত এতটুকু লিখে নিচ্ছি। দেখো আর এর মান X I plus Y J plus Z K. দেখো এখন আমি গুণন করব, এখন এটার সাথে যদি এটা গুণন দিই তাহলে কি হবে এক্স, এখানে কি হবে এক্স হবে বাই ডেল ওয়াই, এখানে কি হবে বলতো ওয়াই হবে plus del by del Z, এখানে কি হবে বলতো জেড হবে। দেখো এখানে আই এর সাথে আই যদি গুণন করো তাহলে কি হবে I dot I, তাহলে কত হয় ওয়ান হয়। দেখো এই ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই। আর এখানে একটা জিনিস জানো যে del by del x, এক্সের সাপেক্ষে করলে কি হয় ওয়ান হয়। দেখো দেখো আমরা পড়ছিলাম ডি বাই ডি এক্স যদি কি হয় এক্স থাকে তাহলে কি হয় ওয়ান হয়, একদম কি এগুলা সেম। দেখো এটা কি ডি আর এটা কি ডেল, একই কথা। দেখো তাহলে মান কত one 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 plus one, তাহলে কত হবে থ্রি হবে। এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই হলো অ্যান্সার।
আশা করি তুমি আমার টপিকটি বুঝতে পেরেছো। বাকি ভিডিওগুলো পেতে তুমি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অথবা ফেসবুক ফলো দিয়ে রাখতে পারো। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি।